যে কোনো চাকরির প্রস্তুতির জন্য আমাদের কঠিন থেকে কঠিনতম পরিশ্রম করতে হয়। কথাই আছে, পরিশ্রমই হচ্ছে জীবনের সাফল্যের মূল চাবিকাঠি। তাই সাফল্য পেতে গেলে পরিশ্রম করতেই হয়। তাই তোমরা কী করে কঠিন থেকে কঠিনতম পরিশ্রম করে সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারবে, এটাই আজকে আমি তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। প্রথমত তোমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, এমন পরিশ্রম করতে হবে পড়তে পড়তে ক্লান্ত হয়ে যাবে তোমরা।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে, শুভ সোমবার। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। তো আজকে আমি তোমাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করব।
দেখো, যারা ভোরে উঠতে পারো তাদের তো খুবই ভালো কথা, তারা সকাল সকাল উঠে পড়তে বসে যাবে আর দেখবে তোমাদের ভোরের পড়াটা কিন্তু অনেক বেশি মনোযোগ ধরে রাখছে এবং তোমরা অনেক এনার্জি নিয়ে অনেকক্ষণ কিন্তু পড়তে পারছো। আর দ্বিতীয় তৃতীয়ত হচ্ছে তোমরা কিন্তু সময় মেনটেন করে পড়বে না যে আমি দু ঘন্টা পড়লাম কি আমি তিন ঘন্টা পড়লাম, এরকম না। ঘড়ির দিকে তোমরা তাকাবেই না, তোমরা এমনভাবে পড়ে যাবে যে আমি তো এক্ষুনি পড়তে বসলাম এরকম। আর মনে কিন্তু অনেকটা আনন্দ, উৎসাহ এবং ভালোবাসা নিয়ে পড়বে, দেখবে তাহলে সব কিছু জয় করতে পারবে। নেগেটিভ চিন্তা ভাবনা একদম আনবে না, যেটা পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একদমই উচিত নয়। তোমাকে পারতেই হবে, তুমি পারবে এবং তুমি ওই সাফল্যের চূড়ায় পৌঁছাবে, এরকম একটা তোমার মধ্যে জেদ আনতে হবে, যেটা না তুমি এই চাকরিটা পাবেই, তোমাকে পেতেই হবে, একটা সিট তোমাকে পেতেই হবে ওর মধ্যে থেকে, এই রকম একটা মনোভাব তোমাকে আনতেই হবে কিন্তু। আর যখন সবাই ঘুমিয়ে পড়বে, যখন সবাই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়বে, তখন কিন্তু তোমাকে পড়ে যেতে হবে, রাতভর পড়ে যেতে হবে যতক্ষণ তুমি পারবে, যতক্ষণ না তোমার ঘুম এসে যাচ্ছে। ঘুম আসলেও কি করবে, হেঁটে হেঁটে পড়বে, হেঁটে হেঁটে বেরোবে, চোখে মুখে জল দেবে, তাও পড়তে বসবে। তুমি যখন ঘুমোবে জানবে তোমার আরও অনেক বন্ধুবান্ধবীরা কিন্তু ঘুমিয়ে গেছে, তারা কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে তোমার থেকে, তুমি কিন্তু তাদের থেকে এগিয়ে যাবে। হয়তো এই সময়টা তোমার কাছে খুব কঠিন, এই সময়টা তোমার কাছে খুব কষ্টের, কিন্তু যখন তুমি সাফল্য অর্জন করবে তখন দেখবে সবাই তোমাকে বাহবা করছে, সবাই তোমার জন্য, সবাই বলছে যে ওই তো দেখ ওই মেয়েটা পেরেছে, ওই ছেলেটা পেরেছে, ওরা পেরেছে, ওরা কষ্ট করেছে তাই পেরেছে। তখন দেখবে তোমার কতটা কথাগুলো শুনতে কতই না ভালো লাগছে। তাই সবাই যখন ঘুমোবে তখন তুমি জেগে থাকবে, তখন তুমি পড়বে। মনে রাখবে আজ তুমি ঘুমোলে কিন্তু তোমার স্বপ্ন ঘুমিয়ে যাবে। এটাই শেষ সুযোগ, তোমাকে যে করেই হোক পাশ করতেই হবে এবং একটা সিট তোমাকে ছিনিয়ে নিতেই হবে, যে করেই হোক তোমাকে উঠে দাঁড়াতে হবে। যারা তোমাকে বলেছিল তোমার দ্বারা কিছু হবে না, তুমি কিচ্ছু পারবে না, কিচ্ছু না, তাদেরকে দেখাতে হবে যে না, তুমিও পেরেছো বা পারবে। এমন পরিশ্রম করো যাতে তুমি সাফল্যের চূড়ায় পৌঁছাতে পারো। তোমার হয়তো মনে হবে যে তোমার সাথে যারা বন্ধু বান্ধবীরা আছে তারা অনেক লাইফটাকে খুব এনজয়ভাবে কাটাচ্ছে, তারা এদিক ওদিক ঘুরতে যাচ্ছে, তোমার হয়তো মন খারাপ করবে, তোমাকেও হয়তো তারা ডাকবে যে চল ঘুরে আসি, কিন্তু না, তোমার গেলে তো চলবে না, তোমাকে পড়তে হবে। ওরা এই সময় ঘুরছে ঘুরুক, তুমি পড়ে তুমি জয় যখন করবে তখন দেখবে তুমিও অনেক জায়গায় ঘুরতে যাচ্ছ। তোমার সময়টা পরবর্তী সময়ে খুব ভালো যাবে। এখন তোমার সময়টা হয়তো কষ্টকর, কিন্তু পরে যখন তুমি নিজের যখন যোগ্যতায় সাফল্যের চূড়ায় পৌঁছাবে তখন দেখবে তোমার সময়টা তাদের থেকে অনেক বেটার। তখন তারা বলবে যে হ্যাঁ, আমরা খুব ভুল করেছি রে, না পড়ে আমরা এরকম করেছি, এই করেছি, ওই করেছি, অনেক কিছু বলবে। কিন্তু তোমাকে করে দেখাতে হবে যে না, তুমি পেরেছো। পড়াশোনায় কিন্তু ফাঁকি দিলে চলবে না, যেটুকু পড়তে হবে মনোযোগ সহকারে পড়তে হবে এবং ভালো করে পড়তে হবে। তোমাকে পারতেই হবে এবং তোমাকে তোমার লক্ষ্যে স্থির রাখতে হবে যে হ্যাঁ, আমি পেরেছি বা আমি আমার দ্বারা সম্ভব। তো যখন তুমি পরিশ্রম করতে করতে ক্লান্ত হয়ে পড়বে তখনও কিন্তু থেমে গেলে চলবে না। তখন তুমি কি করবে, তখন তুমি একটু নিজেকে সময় দিয়ে একটু রেস্ট নিয়ে আবার কিন্তু পড়তে বসবে। পড়তে না বসলে ওই যে সময়টা তুমি গ্যাপ দিয়ে দিলে, তো সেই সময় কিন্তু পূর্ণ করা আর সম্ভব নয়, কারণ যেহেতু পরীক্ষা খুব সামনেই, তাই তোমাকে কিন্তু পড়তে হবে। একটা সিটের লড়াইয়ের জন্য তোমাকে কিন্তু কঠোর থেকে কঠোরতম পরিশ্রম করে যেতে হবে। তাই আমি বলবো সবাই ভালো করে মন দিয়ে পড়াশোনা করো। একটা সিটের জন্য কিন্তু লাখো লাখো ছাত্রছাত্রী পড়াশোনা করে যাচ্ছে। তো তোমাকে কিন্তু এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করতেই হবে, তোমাকে দেখিয়ে দিতে হবে যে না, তুমিও পারো। তো আজকেকার ভিডিওটা এইটুকুই ছিল বন্ধুরা। তো সবাই ভালো করে পড়াশোনা করো এবং সবাই কিন্তু বারে বারে রিভাইজ করো এবং ফোন থেকে কিন্তু সবাই দূরেই থেকো এখন আপাতত কিছু দিনের জন্য। যে দেখবে যখন তুমি পেরেছো তখন তুমি তোমার ইচ্ছে মতন ফোন নিও, তোমার ইচ্ছে মতন সময় কাটিও। তো আজকেকার মতন টাটা সবাইকে।